হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফিলমেট এবং এর জেনেরিক নেম মেট্রোনিডাজল। এটি একটি সাসপেনশন। ফিলমেট সিরাপের সক্রিয় উপাদান হল মেট্রোনিডাজল, যা একটি antibiotic. এটি শরীরে অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, pelvic abscess, pelvic cellulitis ও অস্ত্রোপচার পরবর্তী ক্ষতের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ইউরোজেনিটাল ট্রাইকোমোনিয়াসিসের চিকিৎসায়ও ব্যবহৃত হয়ে থাকে। সকল ধরনের অ্যামেবিয়াসিস, ইন্টেস্টিনাল, এক্সট্রা ইন্টেস্টিনাল এবং রোগের লক্ষণবিহীন কিন্তু সিস্ট বহনকারী অবস্থা, এরকম অবস্থায়ও মেট্রোনিডাজল ব্যবহার করা হয়ে থাকে। তীব্র আলসারেটিভ জিনজিভাইটিস, অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের ঘা এবং প্রেসার সোর্স, অ্যানারোবিক জীবাণুজনিত দাঁতের তীব্র সংক্রমণ, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত সিউডোমেমব্রেনাস কালাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে এটি কার্যকর। Filmet Syrup আমরা কেন খাবো? এই ওষুধটি অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অ্যানারোবিক ইনফেকশন, ডিআরডাইসিস, অ্যামিবায়াসিস, ট্রাইকোমোনিয়াসিস ইত্যাদি। মেট্রোনিডাজল ইমিডাজল জাতীয় একটি ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ এবং চিকিৎসা ক্ষেত্রে এটি প্রোটোজোয়া বিরোধী হিসেবে কাজ করে। অ্যানারোবিক জীবাণু দ্বারা মেট্রোনিডাজলের নাইট্রো গ্রুপটি বিজারিত হয় এবং পরীক্ষণে দেখা যায় যে এই বিজারিত মেট্রোনিডাজল অ্যানারোবিক জীবাণুর ডিএনএ এর উপর কাজ করে, ব্যাকটেরিয়াসাইডাল কার্যকারিতা দেয়। Filmet Syrup আমরা কখন খাবো? সাধারণত প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের উপরে শিশুদের ক্ষেত্রে অ্যানারোবিক ইনফেকশনের জন্য প্রথমে আটশো মিলিগ্রাম, পরবর্তীতে চারশো মিলিগ্রাম করে দিনে তিনবার সেবন করা উচিত। তবে সঠিক ডোজ এবং সেবনের সময়সূচি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত।
Filmet Syrup খেলে কি কি উপকার পাওয়া যায়? আমাশয়, ডায়রিয়া, পাতলা পায়খানা, কলেরা, শিশুদের পাতলা পায়খানা, এসব রোগ নিরাময়ের কার্যকরী সিরাপ হচ্ছে Filmet Syrup. বিশেষ করে এটি বাচ্চাদের পায়খানা, আমাশয়, ডায়রিয়া, কলেরার ক্ষেত্রে এটি ভীষণ কার্যকরী একটি সিরাপ।
Filmet Syrup কি কাজে ব্যবহার করব? উপরোক্ত অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের চিকিৎসায় এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটি সংক্রমণ নিরাময়ে কার্যকর, যা সংক্রমণজনিত উপসর্গগুলি উপশম করতে সহায়তা করে এবং রোগীর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। Filmet Syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় মেট্রোনিডাজল ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এই ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফিলমেট সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, পেটের অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, লিভার এনজাইমের পরিবর্তন এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফিলমেট সিরাপের ব্যবহার বিধি: এই ওষুধটি চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করা উচিত। ডোজ এবং সেবনের সময়সূচি রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ডোজ পরিবর্তন বন্ধ করা উচিত নয়। ফিলমেট সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ: যাদের মেট্রোনিডাজল বা নাইট্রো ইমিডাজল শ্রেণীর অন্যান্য ওষুধে অ্যালার্জি রয়েছে তাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। লিভার বা কিডনি সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। অন্যান্য ওষুধ সেবন করলে চিকিৎসককে জানানো উচিত, কারণ মেট্রোনিডাজল কিছু ঔষধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।